তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে দেখো আমার ফুল গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখছো দেখছো বড় কিন্তু অনেক হয়েছে। তো চলো একটু বাইরের দিকে যাই, অনেকদিন ধরে তো ঘুরতেও যাই না, নতুন নতুন নাকি আপডেটও এসেছে। তো আমরা চলো একটু দেখে আসি যে কি আপডেট এসেছে। আরে শিনচ্যান ডোরেমন, তোরা এখানে কি জন্য এসেছিস, কিসের জন্য এসেছিস?
আরে মামা, তুমি তো কিছুই জানো না, দেখি টিভিতে একটা নতুন আপডেট দিয়েছে, তুমি কি কিছু জানো না?
আরে কি রে, টিভিতে আপডেট দিয়েছে? তো চল চল চল, আজকে আজকে আমরা দেখে আসবো টিভিতে কি আপডেট দিল। তো বন্ধুরা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, দেখি টিভিতে কি আপডেট দিয়েছে। তাড়াতাড়ি চলো দেখি যে টিভিতে কি আপডেট দিয়েছে। আর আরে এটা কি রে, এটা কি রে শিনচ্যান ডোরেমন, এটা দেখি মাস্টার ট্রেন দেখি, এটা কবে আসলো রে শিনচ্যান, কবে আসলো?
আরে মামা, কিছুক্ষণ আগে লঞ্চ হয়েছে, চলো দেখে আসি।
ঠিক আছে ঠিক আছে, তো চল চল, তার আগে দেখি বাইরে বৃষ্টি আছে নাকি, বুঝছিস বাইরে মনে হয় অনেক বৃষ্টি পড়ছে। তো চল চল চল, আজকে আমরা যাব সেই সেই রেল স্টেশনে, বুঝছিস? দেখি বাইরে, আরে বাইরে তো অনেক বৃষ্টি রে শিনচ্যান ডোরেমন।
আরে মামা, এখন কি করব?
আরে তার জন্য আমাদের কাছে সিগারেট সিগারেট একটা টিপস আছে, দেখ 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 এমন জিনিস দিলাম, এই দেখ এখনই বৃষ্টি শেষ, বুঝলি বুঝলি? তো চল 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 তাড়াতাড়ি যাই, না কি বলিস কি বলিস?
আরে হ্যাঁ মামা, চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে হ্যাঁ হ্যাঁ চল চল চল। তো বন্ধুরা তোমরা দেখার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, তোমাকে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো না। তো তো শিনচ্যান ডোরেমন, তোরা কি কিছু জানিস নাকি নতুন একটা আপডেট এসেছে?
আরে মামা হ্যাঁ জানি, চলো চলো সেই আপডেটে একটু ঘুরে আসি।
ঠিক আছে ঠিক আছে, চল চল চল, আজকে সেই জায়গায় যাব। তো চল আজকে তার আগে লোকেশনটা নিই, দেখি যে কি আপডেটে। আরে এ তো জলের ওই পাশে রে, জলে পড়লেই তো আমরা দেখি ডুবে যাবো রে।
আরে হ্যাঁ মামা, চলো চলো তাও দেখে আসি।
ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি সেই সেই দেখো সেই রেল স্টেশনের কাছে কাছে আছি, এসে গেছি, দেখছো? আর ওইদিকে আছে সেই নতুন আপডেটেড ট্রেন ইটা, বুঝছো? সেই পার্কা নতুন আপডেটেড ট্রেন এসেছে, বুঝছো? তো চলো আগে দেখে আসি, না কি বলে শিনচ্যান ডোরেমন?
আরে হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, চলো চলো তাড়াতাড়ি দেখে আসি।
আরে হ্যাঁ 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 চল চল চল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু সেই সেই দেখো ওই তো দেখা যাচ্ছে, দেখছো দেখছো ওই তো সামনে কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ ওই দিকে ওই দিকে আমরা যাবো এখন। আরে সেই পুলটা কোথায়, পুলটা কোথায় রে, কোথা দিয়ে যাবো?
আরে মামা, ওই তো দেখা যাচ্ছে, ওই তো দেখা যাচ্ছে, চলো চলো।
আরে হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। এই দেখো দেখো বন্ধুরা আমরা একটু শর্টকাটে গেলাম, বুঝছো? শর্টকাটে গেলাম, দেখো দেখো দেখছো, না হলে অনেক ঘোরা পড়তো, বুঝছো? অনেক ঘুরে যেতে হতো। কিন্তু আমি এই রাস্তাটা আমি ঠিকভাবে চিনতে পারছি না, বুঝলি শিনচ্যান? আমি কিন্তু এই রাস্তাটা ঠিকভাবে চিনি না।
আরে চলো না মামা, দেখা যাবে কি হয়।
আরে ঠিক আছে ঠিক আছে। তো এইদিকে এইদিকে তো ঢুকলাম, তো দেখ সামনে কিন্তু দেখছিস সামনে দিয়ে কেউ যাচ্ছে না, কোনো গাড়ি যাচ্ছে না। এখন আমরা কোথা দিয়ে যাবো, কোথা দিয়ে যাবো বল একটু বল।
আরে মামা, আমি কি জানি, তুমি চলো না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পারছো দেখতে পারছো রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু একটু নিচ দিয়ে যাবো নাকি কিছুই তো বুঝতে পারছি না। একটু এইদিকে যাই, হ্যাঁ এইদিকে যাই। তো বন্ধুরা দেখো দেখছো দেখছো এখান দিয়ে কি মজার মজার, দেখো দেখছো পাহাড়ি এলাকায় এসে গেছি, কিন্তু শিনচ্যান ডোরেমন আমরা তো রেল স্টেশনে যাওয়ার কথা ছিল, কোথায় আসলাম রে?
আরে মামা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে চল চল চল, একদিকে গেলেই হবে, চলো। এখানে পেট্রোল পাম্প দিকেও আছে, বুঝছিস তো? চল দেখি কতদূর যাওয়া যায়। তো বন্ধুরা আমরা এখন কোথা দিয়ে পারবো, কোথায়? এটা তো রাস্তা শেষ হয়ে গেল, আমরা কোথা দিয়ে পারবো? বন্ধুরা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো। দেখো দেখো আমি ভুল রাস্তায় এসে দেখো আমি নিচে পড়ে গেলাম। শিনচ্যান ডোরেমন দেখছিস দেখছিস আমি কোথা দিয়ে চলে আসলাম? দেখ দেখ এই জায়গায় বেশিক্ষণ থাকা যাবে না। আরে আমরা নিচে পড়ে গেলাম রে শিনচ্যান ডোরেমন, এখন আমাদের কে বাঁচাবে? বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক।